We Learn Investing এ স্বাগত। আজ সোমবার, ২৩শে জুন ২০২৫। চলুন আজকের প্রি মার্কেট রিপোর্টটা একটু দেখে নেওয়া যাক কি পরিস্থিতি। বিশ্বজুড়ে কিন্তু বেশ কিছু উত্তেজনা তৈরি হয়েছে। মনে হচ্ছে এর প্রভাব সরাসরি আমাদের বাজারে পড়তে পারে।
পরিস্থিতি সত্যিই বেশ জটিল, বিশেষ করে যদি মিডল ইস্টের দিকে তাকান। মানে ইউএস সরাসরি ইরান ইসরায়েল সংঘাতে জড়িয়ে পড়ছে, এই খবরটা আসছে। এর ফলাফল কি হতে পারে সেটা নিয়ে যথেষ্ট একটা উদ্বেগ তো তৈরি হয়েইছে।
হ্যাঁ, খবরটা বেশ গুরুত্বপূর্ণ। শোনা যাচ্ছে ইউএস ইরানের তিনটে নিউক্লিয়ার সাইটে স্ট্রাইক করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প নিজে কনফার্ম করেছেন বলছেন।
ঠিক।
আর এর বদলুকে ইরানও নাকি ইসরায়েলের ওপর হামলা চালিয়েছে। এর ফলে তো crude oil নিয়ে চিন্তা বাড়ছে, তাই না? Goldman Sachs তো ১০০ ডলার পার ব্যারেল পর্যন্ত যেতে পারে বলছে। এটা তো রীতিমতো চিন্তার বিষয়।
অবশ্যই চিন্তার। আর এর সাথে Strait of Hormuz বন্ধ করে দেওয়ার যে হুমকিটা, সেটা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। দেখুন, বিশ্বের প্রায় 20% তেলের সাপ্লাই তো এই জলপথ দিয়েই হয়।
হ্যাঁ হ্যাঁ
সৌদি আরেবিয়া মানে ধরুন 6.2 million barrels per day, Iraq প্রায় 3.2 এম, ইউএই প্রায় 2 এম, ইরান নিজেও প্রায় 1.3 এম। এদের এক্সপোর্ট রুট তো এটাই।
ঠিক, মেজর সাপ্লায়ার সব।
একদম। আর ডেস্টিনেশন মূলত চায়না, প্রায় 5 মিলিয়ন ব্যারেলস পার ডে, যা ওদের চাহিদার প্রায় 50%। আর ইন্ডিয়া প্রায় 1.9 million barrels per day, মানে আমাদের চাহিদারও প্রায় 35-40%।
ও, মানে আমাদের ওপর প্রভাবটা বেশ ভালোই পড়তে পারে।
তা তো বটেই। ইউএসের নির্ভরতা এদিকে অনেক কম, হয়তো মাত্র 5%। তাই চায়না আর ইন্ডিয়ার অর্থনীতিতে এর প্রভাব অনেক বেশি পড়ার আশঙ্কা। এই উত্তেজনার কারণেই তো দেখুন শুক্রবার ইউএস মার্কেট কিছুটা নিচের দিকে ছিল। যদিও ফেড গভর্নর ওয়ালার জুলাইতে রেট কাটের একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন।
আচ্ছা, শুধু জিওপলিটিক্স নয়, কর্পোরেট জগতেও কি এর আঁচ লাগছে? যেমন Accenture এর রেজাল্ট খুব একটা ভালো এলো না শুনলাম।
ঠিক। Accenture এর নিউ বুকিংস, মানে ভবিষ্যতের বিজনেস পাওয়ার হার, সেটা কমেছে, শেয়ার প্রাইসও পড়েছে। ওরা কিন্তু economic volatility আর এই জিওপলিটিক্যাল টেনশনের কথাই বলছে।
তাই?
হ্যাঁ, এমনকি 19,000 জব কাটের কথাও জানিয়েছে। মানে বোঝা যাচ্ছে বড় গ্লোবাল কোম্পানিগুলো এই পরিস্থিতি নিয়ে বেশ, বলতে পারেন, অ্যালার্ট।
তাহলে ভারতের ক্ষেত্রে কি স্ট্র্যাটেজি নেওয়া হচ্ছে? আমাদের পেট্রোলিয়াম মিনিস্টার মিস্টার পুরী, উনি তো বলছেন ভারত মিডল ইস্ট বা স্ট্রেট অফ হরমোজের ওপর নির্ভরতা কমাচ্ছে, রাশিয়া বা ইউএস থেকে অয়েল ইম্পোর্ট বাড়ানো হচ্ছে। কিন্তু এই diversification কি হরমুজ ঝুঁকিকে পুরোপুরি সামলাতে পারবে? মানে কতটা ভরসা করা যায়?
দেখুন, diversification অবশ্যই জরুরি এবং সেটা হচ্ছেও। জুনে রাশিয়া আর ইউএস থেকে অয়েল ইম্পোর্ট বেড়েছে, এটা ঠিক। কিন্তু Strait of Hormuz ভারতের জন্য এখনও অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে অয়েল আর লিকুইফাইড ন্যাচারাল গ্যাস মানে এলএনজি আমদানির জন্য।
তাই এখানকার পরিস্থিতি যদি বিগড়োয়, তার প্রভাব ভারতের অর্থনীতিতে পড়বেই, এড়ানো মুশকিল।
বোঝা গেল।
তবে অন্যদিকে কিছু ভালো খবরও আছে। মিস্টার জয়শঙ্কর যেমন জানিয়েছেন, ইউকের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট বা FTA প্রায় ফাইনাল স্টেজে। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আলোচনাও অ্যাডভান্স স্টেজে আছে, আর ইউএসের সাথেও ট্রেড ডিল নিয়ে কথা চলছে। এগুলো কিন্তু লং টার্মে ভারতের জন্য খুব পজিটিভ।
হ্যাঁ, এগুলো ভালো খবর। আর একটা বড় খবর শুনছিলাম, SEBI নাকি mutual fund rules ঢেলে সাজানোর কথা ভাবছে। We Learn Investing কিন্তু সবসময় নিয়ম সরলীকরণের পক্ষে।
হ্যাঁ, এটা খুবই দরকারি একটা পদক্ষেপ হতে চলেছে। বর্তমানে এই যে 72 লাখ কোটি রুপায়ের ইন্ডাস্ট্রি, এর নিয়মকানুন বেশ জটিল হয়ে গেছে অনেক ক্ষেত্রে। তো SEBI চাইছে সময়ের সাথে তাল মিলিয়ে ইনভেস্টার্সদের জন্য রুলসগুলোকে আরও সহজ, আরও সরল করতে। এটা ইন্ডাস্ট্রির গ্রোথের জন্য খুব ভালো হবে।
একদম। তাহলে এই সপ্তাহে We Learn Investing টিমের নজর মূলত থাকছে geopolitics, crude oil prices already তো 77 ডলার ছুঁয়ে গেছে, বিভিন্ন ট্রেড ডিলের অগ্রগতি আর অবশ্যই IPO মার্কেটের দিকে। কিছু স্টক স্পেসিফিক খবরও তো আছে।
হ্যাঁ, কয়েকটা আছে। যেমন ধরুন, Tata Motors তাদের ইলেকট্রিক ভেহিকল বা ইভি ব্যবসায় আরও জোর দিচ্ছে, যদিও ওদের জ্যাগুয়ার ল্যান্ড রোভার মানে জেএলআর আর ডোমেস্টিক মার্কেট শেয়ার নিয়ে কিছু কনসার্ন থাকছে। Coal India দুটো নতুন মাইন খুলে FY26-এ প্রোডাকশন বাড়ানোর দিকে এগোচ্ছে। আর ডিফেন্স সেক্টরের Zen Technologies একটি এরোস্পেস ফার্ম একোয়ার করেছে।
ও, আর ওই যে বহুল প্রতীক্ষিত NSE IPO, সেটার কি খবর? Tata Capital IPO তো আসছে শুনছি।
হ্যাঁ, NSE IPO নিয়ে একটা ভালো খবর আছে। SEBI চিফ জানিয়েছেন যে ফাইনাল রেগুলেটরি হার্ডলস যা ছিল সেটা কেটে গেছে, মানে এবার হয়তো সত্যিই আসবে। আর টাটা ক্যাপিটালের প্রায় 17,200 কোটির IPO, সেটাও SEBI অ্যাপ্রুভ করেছে।
বাহ, IPO মার্কেট বেশ গরম তাহলে।
তবে সবচেয়ে ইন্টারেস্টিং খবর হলো HDB ফাইন্যান্সিয়াল সার্ভিসেসের IPO পরশু 25শে জুন আসছে। প্রাইস ব্যান্ড এসছে 700 থেকে 740 পর শেয়ার। কিন্তু মজাটা হলো, আনলিস্টেড মার্কেটে এর দাম নাকি 1200 টাকা চলছিল।
কি বলছেন! মানে প্রায় 40% প্রিমিয়াম unlisted মার্কেটে। তাহলে তো ইনভেস্টার্সদের জন্য এটা একটা বড় ওয়ার্নিং সাইন হতে পারে ভ্যালুয়েশন নিয়ে।
একদম। unlisted market ভ্যালুয়েশন যে সবসময় যুক্তিযুক্ত হয় না বা অনেক সময় হয়তো হাইপের উপর চলে, এটা তার একটা উদাহরণ হতে পারে। ইনভেস্টার্সদের এই ধরনের IPO তে অ্যাপ্লাই করার আগে খুব ভালোভাবে মানে বিচার বিবেচনা করা উচিত।
ঠিক। তাহলে যদি আমরা একটু সামারাইজ করি, মানে মোদ্দা কথাটা হলো, গ্লোবাল টেনশন, বিশেষ করে ইউএস ইরান পরিস্থিতি, এটা oil price আর মার্কেট সেন্টিমেন্টকে নাড়িয়ে দিচ্ছে। ভারত diversification এর চেষ্টা করছে ঠিকই, কিন্তু ঝুঁকিটা থেকে যাচ্ছে।
তবে অন্যদিকে FTA নিয়ে ভালো খবর, mutual fund rules সিম্পলিফিকেশনের উদ্যোগ, এগুলো পজিটিভ। আর IPO মার্কেট বেশ গরম থাকছে, কিন্তু ভ্যালুয়েশন নিয়ে সতর্ক থাকতে হবে। আজকের বাজারটা মনে হচ্ছে একটু ভলেটাইল থাকার সম্ভাবনাই বেশি।
ঠিক। তবে We Learn Investing সবসময় যা বলে, দেখুন, এই ধরনের ওঠানামা ইকুইটি ইনভেস্টিং জার্নির একটা অংশ। এই পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখাটা, রিল্যাক্স থাকাটা খুব জরুরি।
একদম। We Learn Investing এর পরামর্শ কি থাকবে এই পরিস্থিতিতে?
পরামর্শ একটাই, যেটা আমরা সবসময় বলি, diversification বজায় রাখুন। মানে বিভিন্ন অ্যাসেট ক্লাসে আপনার বিনিয়োগ ছড়িয়ে দিন। নিজের রিস্ক প্রোফাইল অনুযায়ী সঠিক অ্যাসেট অ্যালোকেশন করুন, ইকুইটি, ডেট ইত্যাদিতে ভাগ করে। আর অবশ্যই লং টার্ম পার্সপেক্টিভ রাখুন, মানে ইকুইটিতে অন্তত 5 বছর বা তার বেশি সময়ের লক্ষ্য নিয়ে আসুন। শর্ট টার্ম খবরে বিচলিত না হয়ে নিজের financial planning অনুযায়ী চলুন, সেটাই বুদ্ধিমানের কাজ।
অবশ্যই। মনে রাখবেন, এই আলোচনা কিন্তু শুধুমাত্র তথ্যের জন্য। এটা কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস নয়। যে কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একজন সার্টিফাইড ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে পরামর্শ করে নেবেন। We Learn Investing আপনার কোনো রকম ফিনান্সিয়াল লসের জন্য কিন্তু দায়ী থাকবে না।
ঠিক।
আজকের মতো তাহলে এইটুকুই। We Learn Investing এর সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
আবার কথা হবে। ভালো থাকবেন। জয় হিন্দ।